ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার প্রায় সব সেক্টরেই ট্যারিফ লাগাইছে, ফার্মা সেক্টরের উপরে কোনো ধরনের ট্যারিফ লাগায় নাই, যার ফলে ইনভেস্টর আর ট্রেডাররা ফার্মা সেক্টরের কোম্পানিত ইনভেস্টমেন্ট করতেছে, ট্রেডিং করতেছে, ফলে ফার্মা সেক্টরের শেয়ার প্রাইস বৃদ্ধি হইতেছে। তো এখন প্রশ্ন হয়েছে, ফার্মা সেক্টরের কোম্পানির শেয়ার অ্যাকচুয়ালি কি বর্তমান বাই করাটা সেফ না আনসেফ? বর্তমান ফার্মা সেক্টরে ট্রেডিং বা ইনভেস্টমেন্ট না করাই ভালো, কারণ ফার্মা সেক্টরের উপরে কোনো ধরনের ট্যারিফ লাগানো হয় নাই, যার ফলে ফার্মা সেক্টরের কোম্পানির ইনভেস্টর আর ট্রেডাররা ইনভেস্টমেন্ট করছে, তো ফার্মা সেক্টরের কোম্পানির শেয়ার প্রাইস অলরেডি হাই হয়েছে। তো হাই দামে যদি তুমি ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করো, তাহলে তোমার লস হওয়ার সম্ভাবনা আছে, কারণ ট্রাম্পের উপরে ভরসা নাই। ট্রাম্প কোন টাইমে ব্ল্যাক ব্ল্যাক সেক্টরে যে ট্যারিফ লাগাইছে, ওই ট্যারিফ উঠায় নেওয়া পারে, যার ফলে ইনভেস্টররা ফার্মা সেক্টরে শেয়ার সেল করে ব্ল্যাক ব্ল্যাক সেক্টরে যাওয়া পারে, তো ওই টাইমে লস হওয়ার সম্ভাবনা আছে। তুমি যদি ফার্মা সেক্টরের কোম্পানির ট্রেডিং বা ইনভেস্টমেন্ট করবার চাইতে চাও, তো এই টাইমে তুমি ট্রেডিং আর ইনভেস্টমেন্ট করার আগে প্রথমে ওই pharma company র ফান্ডামেন্টাল চেক করো। ফান্ডামেন্টাল যদি ঠিকঠাক থাকে, তারপরে ওই কোম্পানির প্রাইস দেখো। ওই কোম্পানির প্রাইস যদি ফিফটি টু উইক্সের লর আশেপাশে থাকে, তাহলে তুমি ওই কোম্পানির ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করা পারো। আর ইনভেস্টমেন্ট আর ট্রেডিং করার পরে যে টাইমে তোমার কিছু প্রফিট হবো, তো তুমি তোমার প্রফিট বুক করে ওই কোম্পানি থেকে এক্সিট নেওয়া পারো। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই।